উনিশশো একাত্তর ডিসেম্বরের শীতল রাত, দরজায় কড়া নাড়ার শব্দ। কে? কে? আমরা। একটু বাইরে আসুন, কথা আছে। তারপর তারপর শুরু হয় এক নৃশংসতার অধ্যায়। চোখ হাত বাঁধা শিক্ষক, চিকিৎসক, কবি, সাংবাদিক, গবেষক, প্রকৌশলী সহ আরো অনেক গুণীজন। বাঙালি জাতিকে মেধাশূন্য করার এই ঘৃণ্য চক্রান্তে যারা নিষ্ঠুর নির্মমতার শিকার, যাদের ত্যাগে রাঙা হয়েছিল সেই কালো রাতের নীরব অন্ধকার। মিরপুর রায়ের বাজার নীরবতার চাদরে ঢাকা শহীদদের গণকবর, যা বেদনায় বিদীর্ণ তবু হিমালয়ের মতো অটল। হে মহান বীর, তোমাদের চেতনার অগ্নিশিখা আর রক্তের ঋণ শোধ হবে না কোনোদিন।